বাবা, নীরব দোয়ার ছায়া। একটি ছোট গ্রামে থাকত ইয়াসিন নামে এক কিশোর। তার বাবা হাকিম সাহেব ছিলেন খুব সাধারণ মানুষ, কথা কম, দায়িত্ব বেশি। তিনি কখনো ছেলেকে বেশি আদর দেখাতেন না, কিন্তু প্রতিদিন ফজরের নামাজ শেষে ইয়াসিনের জন্য দীর্ঘ সময় ধরে দোয়া করতেন। ইয়াসিন বড় হতে হতে ভাবতে শুরু করল, বাবা কি আমাকে ভালোবাসেন না? কখনো তো বলেন না, আমি তোমাকে ভালোবাসি। একদিন ইয়াসিন পরীক্ষায় ফেল করল। মন ভেঙে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। সে ভেবেছিল বাবা হয়তো রাগ করবেন, কিন্তু হাকিম সাহেব কিছুই বললেন না। শুধু ছেলেকে পাশে বসালেন, মাথায় হাত রেখে বললেন, বাবা, ব্যর্থতা মানে শেষ নয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। সেই রাতে ইয়াসিন ঘুমাতে পারেনি। হঠাৎ গভীর রাতে তার ঘুম ভাঙল। সে দেখল, বাবা জায়নামাজে বসে কাঁদছেন। কাপা কণ্ঠে বলছেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে তুমি সঠিক পথে রাখো। আমি না থাকলেও যেন তুমি তার অভিভাবক হও। ইয়াসিনের চোখে পানি এসে গেল। সে বুঝে গেল, বাবারা ভালোবাসা দেখান না, বাবারা ভালোবাসা হয়ে যান। পরদিন ইয়াসিন বাবার পা ছুঁয়ে সালাম করল। বলল, বাবা, আপনার দোয়ার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। হাকিম সাহেব মুচকি হেসে বললেন, বাবার জন্য ছেলের নেক হওয়াই সবচেয়ে বড় পুরস্কার। হাদিসের আলোকে শিক্ষা: সন্তানের উত্তম আমল বাবার মর্যাদা বাড়ায়। মুসলিম শিক্ষা: বাবা হলেন সেই নীরব পাহাড়, যিনি নিজে ভেঙে ছায়া দেন, কিন্তু অভিযোগ করেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।